রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে পূর্ণাঙ্গ রূপে আমাদেরকে বুঝিয়ে গিয়েছেন। মিলাদুন্নবী যদি পালন করতে হতো, ঈদে মিলাদুন্নবী যদি পালন করতে হতো, আমাদের রসুল সেটা শিখিয়ে দিতেন, বাস্তবায়ন করে দেখায় দিতেন, অথবা সাহাবা একরাম বাস্তবায়ন করতেন। যেহেতু রসুল করেননি, যেহেতু সাহাবা একরাম ঈদে মিলাদুন্নবী পালন করেননি, তাবিন করেননি, তাবে তাবিন করেননি, আইম্মে মুজতাহিদিন করেননি, সলফে সালেহিন কোনো যুগেই এই ঈদে মিলাদুন্নবী পালন করা হয়নি। অতএব এইটা বেদাত, বেদাত, বেদাত। আরে রসুলকে যে ভালোবাসবে, রসুলের প্রত্যেকটা আখলাক, প্রত্যেকটা নিদর্শন তার ব্যক্তি জীবনে ফুটে উঠবে। মুখে দাড়ি নেই, দাড়ি ছাটে, মাথায় টুপি দেখা যায় না, শরীরে সুন্নতি লেবাস দেখা যায় না, নামাজ পাঁচ ওয়াক্ত ঠিকঠাক মতো পড়ে না, রোজা রাখে না, এরা আবার রসুলের আশেক। সারা বছরে তোমার মধ্যে রসুলকে ভালোবাসার সামান্যতম ন্যূনতম নিদর্শন পাওয়া যায় না, আর তুমি বছরে একবার রবিউল আউয়াল আসলে তোমার ভালোবাসা উতলায়া পড়ে। এমন এমন ভালোবাসার নিদর্শন তোমার মধ্যে দেখা যায় যা একটাও শরীয়ত সম্মত না। রসুলকে কি সারা বছর একদিন ভালোবাসবো না সারা বছর ভালোবাসবো বলেন? মিলাদুন্নবী এটা পালনীয় না, এটা অনুসরণীয় না। অনুসরণীয় সিরাতুন নবী, সিরাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, এটা আমাদের জন্য প্র্যাকটিক্যাল জীবনে অনুসরণীয়। আমরা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সাংসারিক জীবনে, ব্যবসায়িক জীবনে, চাকরি জীবনে, সারা জিন্দেগির সব লাইনে, হার লাইনে, সব জায়গায়, সর্বক্ষেত্রে, সর্বস্ত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত হলো আমাদের অনুসরণীয়। সিরাতুন নবী এটাই আমরা পালন করব, এটাই কর্তব্য, শরীয়ত এটাই বলে। মিলাদুন নবী এটা পালন করা যায় না, মিলাদুন নবী এটা বয়ান করা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সংক্রান্ত আলোচনা, এগুলো কি পালন করা যায় বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় কি অলৌকিক অনেক ঘটনা ঘটেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব জীবনের অনেক চমৎকার চমৎকার ঘটনা আছে। গত জুমে আমি আপনাদেরকে কিছু শোনাইছি। তো এই যে ঘটনাগুলো শুনলেন, এগুলো কি বাস্তবায়ন করা যায়? এগুলো কি প্র্যাকটিক্যালি জীবনে পালন করা সম্ভব? সম্ভব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতুন নবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যেটা, এটা আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, পালনীয়। কিন্তু আফসোসের বিষয়, যেই গণ্ড মূর্খগুলো এই মিলাদুন নবী নামে মিলাদ কিয়াম মাজারে বিভিন্ন জায়গায় ওরস করে, আর বিভিন্ন বেদাতি অনুষ্ঠান করে, এরা এতটাই মূর্খ, এগুলো বুঝতে চায় না। এরা আপনার কোরআন হাদিস বুঝবে না। যে রসুলকে ভালোবাসে তার জন্য কোনো রবিউল আউয়াল এই এরকম কোনো দিবস তারা পালন করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা, মৃত্যুদিন পালন করা, এইগুলো যদি পালন করতেই হতো, সবার আগে আমাদের সাহাবা একরাম পালন করতেন। কি বলেন?
সাহাবীদের চাইতে আমরা বেশি রসুলকে ভালোবাসি বলেন? হ্যাঁ, একজন সাহাবীর ইমানের পাল্লা ওজন কতটুকু জানেন? সবচেয়ে আদনা থেকে আদনা একজন সাহাবীর ইমান নয়, সাহাবী যেই ঘোড়ায়, যেই গাধায়, যেই বাহনে চড়তেন, ওই বাহনের পায়ের নিচের যেই ধুলো লাগতো, ওই একটা ধুলাকে এক পাল্লায় দিলে গোটা পৃথিবীর সমস্ত অলি আউলিয়া, গাউস, কুতুব, অলি আবদাল, এমনকি আব্দুল কাদের জেলানির মতো 1 লক্ষ আব্দুল কাদের জেলানিকে যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই আদনা থেকে আদনা সাহাবীর যে বাহনের ঘোড়ার পায়ের ধুলোর পাল্লাই ভারী হবে। সেই সর্বোচ্চ ঈমানওয়ালা, রসুলকে ভালোবাসনেওয়ালা সাহাবা একরাম সারা জিন্দেগিতে কখনো রসুলের জন্মদিন আর মৃত্যুদিন পালন করেন নাই। রসুল জীবদ্দশায় কখনো এইসব পালন করেন নাই, বরং এগুলোর বিরোধিতা করেছেন। আর তোমরা এত যুগ পরে এসে ভালোবাসা দেখায় যত আবল তাবল বেদাতি অনুষ্ঠান তোমরা করে থাকো। আরে রসুলের নামটা শুদ্ধ করে নিতে পারে না, এ আবার আশেকে রসুল। আপনি নিয়ে আসেন, এই ভণ্ডগুলোকে নিয়ে আসেন, জিজ্ঞেস করবেন একটা দুরুদ সই করে পড়, তুই তো আশেকে রসুল, রসুলের উপর দৈনিক কয়বার দুরুদ পড়স, একটা দুরুদ সহি করে ক, দুরুদটা সহি করে বলতে পারবে না ওরা, ওটা আবার আশিকে রসুল। এই জন্য বলি, রবিউল আউয়াল মাস চলছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের ভিতরে প্রকৃত ভালোবাসা জাগ্রত করা চাই।